যারা শত্রুকে পুতুল বান মারতে চান, শত্রু দমন করবেন, শত্রু জ্বালায় পিঠ দেয়ালে ঠেকে গেছে, অতিষ্ঠ হয়ে গেছেন, পারতেছেন না শক্তির সাথে, শত্রু শক্তির সাথে আপনি কোনোভাবে কুলায় উঠতে পারতেছেন না, শত্রুকে দমন করা আপনার প্রয়োজন। তো সে হতে পারে আপনার কাছের মানুষ বা দূরের মানুষ, যে হোক না কেন। তো এখন শত্রু দমন করার জন্য অনেকে বলেন ভাই গোপন একটা বিদ্যা দিবেন, যে বিদ্যা দিয়ে যাতে আমার কাজ 100% হয়। আপনি হয়তো শত্রু দমন করার আরো বিভিন্ন বিদ্যা ইউটিউবে দেখে থাকবেন, তবে আমি যে বিদ্যাটা দিতেছি এটা অত্যন্ত পাওয়ারফুল এবং ভয়ঙ্কর একটা কুফরি বানমারণ বিদ্যা। এই বিদ্যার মাধ্যম দিয়ে যতগুলা কাজ করছে ফলাফল আসছে, আপনি নিজেরাও করতে পারবেন, নিজের হাত দিয়ে করতে পারবেন। তবে নিয়ম মানতে হবে, নিয়মের বাইরে কোনো কিছুই হয় না। তো অনেকে দেখা গেছে যে কবিরাজকে টাকা দিচ্ছেন, তা আবার আপনাকে উল্টা আবার টাকা নিছে, আবার টাকা নিছে, এভাবে টাকা নিছে, তো আপনি এভাবে প্রতারিত হয়েছেন। তবে আমি বলে নেই যে কাজ যারা করবেন তারা এই বিদ্যাটার নিয়ম মনোযোগ সহকারে শুনে নিজে কাজ করবেন, কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না। কারণ বর্তমান সময় আপনারা ভালো মন্দ কোনোটাই সঠিকভাবে চিনতে পারেন না, এটাই হলো আপনাদের ব্যর্থতা। আমি বলবো না যে আমি সঠিক, আমার কাছে আসেন ভাই, আমি কাজ করি, আমার এলাকাতেও প্রচুর কাজের চাপ বা অনলাইনেও প্রচুর কাজের চাপ, যারা আমার একবার কাজ করছে তারা জানে আমি কেমন। আমি বলবো না আমার মাধ্যমে কাজ করে, আমি বলবো আমি যে বিদ্যাটা দিতেছি, আমি শুধু আশা করবো আপনাদের কাছে একটা লাইক আশা করবো, একটা কমেন্ট আশা করবো, এতটুকু যে বিদ্যাটা কাজ করে ফলাফল পাইছেন কিনা। তো 100% ফলাফল পাবেন। এর জন্য আপনারা ভিডিওটা লাইক করবেন এবং নিয়মটা পূর্ণাঙ্গ শুনে নিজের হাত দিয়ে নিজের কাজ করবেন, তাহলেই হবে। তো যাই হোক ভিউয়ার্স, এই বান মারা বিদ্যাটা কাজ করার জন্য আপনাকে বেশ কিছু জিনিসপত্র এবং নিয়ম কানুন মানা দরকার আছে। তো প্রত্যেকটা কাজে কিন্তু আমি বলছি আগেই যে নিয়মের উপরে নির্ভর করে আপনি যদি বলবেন এই কাজটা করার সময় গরুর মাংস খেয়ে কাজ করেন তাহলে কিন্তু হবে না, এটা একটা কুফরি কাজ, এটা একটা কালী সাধনার বিদ্যা, এটা মাথায় রাখবেন। তো বিশেষ করে গরুর মাংস না খায় যেদিন কাজ করবেন গরুর মাংস খাবেন না আপনারা, না খায় তারপরে কি করবেন, নকশাটা অঙ্কন করবেন। কাজটা করবেন অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারের দিন। শনিবার অথবা মঙ্গলবারের দিন নিরিবিলি জায়গাতে মোমবাতি আগরবাতি জ্বালা আসন করে বসবেন। এবং কাজটা করার জন্য যেহেতু এটা একটা পুতুল বানাই, পুতুল বানানোর জন্য কি কি আপনার লাগবে, একটা পুতুল বানাইতে হবে। তো পুতুলটা আপনি কি দিয়ে বানাবেন? পুতুলটা বানানোর ক্ষেত্রে মনে রাখবেন আপনাকে তিনটা কবরের মাটি, আপনি যদি কোনো পুরুষকে বান দেন তাহলে তিনটা পুরুষের কবর থেকে মাটি নিতে হবে, আর যদি কোনো নারীকে আপনার বান দেন সেক্ষেত্রে তিনটা নারীর কবর থেকে আপনাকে মাটি নিতে হবে। নিয়ে ওই ব্যক্তির যদি বাড়ির আঙিনা থেকে আপনি এক চিমটি মাটি বা তিন চিমটি মাটি আপনি আনতে পারেন সেক্ষেত্রে আরো ভালো, আর যদি না আনতে পারেন তাহলে ওই তিন কবরের মাটি থেকে আপনি পুতুল বানায় নেবেন। পুতুল বানায় নিয়ে তারপরে কি করবেন, শনিবার মঙ্গলবার দিন মোমবাতি আগরবাতি জ্বালা আসন করে তারপরে এই নকশাটা অঙ্কন করবেন। নকশা অঙ্কন করবেন কোথায়? সাদা কাগজের ভিতরে। আপনাকে আহামরি কোনো মূল দেখা গেছে অন্য কোনো কাগজ, আপনি যদি ওই ব্যক্তির ব্যবহৃত কাপড় থাকে তো তার উপর অঙ্কন করলেন, আর যদি ব্যক্তির ব্যবহার করা কাপড় যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে সাদা কাগজের ভিতরে অঙ্কন করবেন। আপনারা যে কোনো কলম দ্বারা অঙ্কন করতে পারেন, তবে কালি হিসেবে যদি আপনার মেশক জাফরান কালি অথবা কামসিঁদুর, বিশেষ করে বানের কাজটার মধ্যে কামসিঁদুর ব্যবহার করা সব থেকে ভালো। তো আপনারা যদি কামসিঁদুর ব্যবহার করতে পারেন আপনার ফলাফল অতি দ্রুত আসবে, আর যদি কামসিঁদুর না ব্যবহার করে সাধারণ কলম ব্যবহার করেন তাহলে এটা ফলাফলটা আপনার 3 দিনের মধ্যে আসবে, আর কামসিঁদুর ব্যবহার করলে এটা 24 ঘন্টার মধ্যে ফলাফলটা আসবে। যাই হোক ভিউয়ার্স, নকশাটা অঙ্কন করবেন, শত্রুর নাম লিখবেন, শত্রুর মার নাম লিখবেন, শত্রুর বাবার নাম লিখবেন, বিস্তারিত লিখে এটাকে ভালো করে পেঁচায় নেবেন। ভালো করে পেঁচায় নিয়ে আপনার এই নকশাটাকে ওই পুতুলের পেটের মধ্যে ভরে দিবেন।
পুতুলের পেটের মধ্যে ভরে দিয়ে পুতুলটা শরীরের মধ্যে সিঁদুর, হ্যাঁ, আগর, তারপর আপনার মধ্যে হয়ে গেছে গোলাপ জল ছিটায় নেবেন পুতুলটার গায়ের মধ্যে, হ্যাঁ, এবং কিছু সুগন্ধি লাগায় নেবেন। সুগন্ধি লাগায় নেওয়ার পরে এই পুতুলটাকে আপনারা কাফনের কাপড় দিয়ে বা সাদা কাপড় দিয়ে এটাকে সুন্দর করে পেঁচায় নেবেন এই পুতুলটাকে। তবে আমি বারবার বলতেছি কাজটার প্রতি, বিদ্যার প্রতি বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসটাকে কাজ করতে হবে। কারণ আপনারা হয়তো অনেক জায়গায় ঠকছেন, ঠকে যায় আপনারা বলতে হয় প্রতারিত হয়ে এখন কোনো কাজে বিশ্বাস হয় না। তো এর জন্য আমি বলি যে কাজ কিন্তু বহুত করছেন, বহুত দেখছেন, বিদ্যার কাজটা নিজে করে দেখেন। কারণ আপনি যখন নিজে করতে যান একটু পরিশ্রম যাবে, ফলাফলটা আপনি অ্যাকুরেটলি পাবেন, কিন্তু আপনার ধরা খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো যাই হোক ভিউয়ার্স, পরবর্তীকালে এই পুতুলটাকে আপনি সরাসরি নিয়ে যাবেন শ্মশান ঘাটিতে, যে জায়গায় মরা পোড়ানো হয় ওই জায়গাতে, অথবা যে তিনটা কবর থেকে আপনি আপনার মাটি সংগ্রহ করছেন এই তিনটা কবর থেকে যে কোনো একটা কবরের মধ্যে এই পুতুলটাকে দাফন করে দিয়ে ওইখান থেকে চলে আসবেন। এতটুকুই আপনার কাজ। এতটুকু কাজ যদি আপনি করতে পারেন, পৃথিবীর যত বড় শক্তিশালী ব্যক্তি হোক না কেন 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে মারা যাবে, 100% গ্যারান্টি। তো আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।